সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন করতে ভয় পায় বলে মন্তব্য করে যুগপৎ আন্দোলনের শরিক লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, নিরপেক্ষ নির্বাচন হলে মন্ত্রী এমপিদের জামানত বাজেয়াপ্ত হবে। বিগত 15 বছরে কিছু ইট পাথরের স্থাপনা ছাড়া আওয়ামী লীগ সরকারের কোনো অর্জন নেই। আর এসব ইট পাথরের অবকাঠামো নির্মাণের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। এবারে জানাবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে থেকে নির্বাচন করলেও জিতবে বলে দাবি করেছেন দলটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। জানিয়ে দেব, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে রাজধানীতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। জানাবো, সরকার পতনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনের দিকে মনোযোগ বিএনপির। এখন অন্য কোনো ভাবনা নয়, দাবি আদায়ের পর নির্বাচন নিয়ে ভাবতে চায় দলটি। তাই প্রথম ধাপের চলমান রোডমার্চ ও সমাবেশের টানা কর্মসূচি সফলে ব্যস্ত সময় পার করছেন নেতারা। 5ই অক্টোবর কর্মসূচি শেষ হওয়ার পর অল আউট মাঠে নামার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ষড়যন্ত্র মোকাবেলা করার হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, 36 দিন মাঠ দখলে রাখতে হবে, মাঠ ছাড়া যাবে না। এবং সর্বশেষ জানাবো পার্শ্ববর্তী দেশ ভারতের খবর। আসাম ভেঙে পৃথক রাজ্য গঠনের দাবিতে সংবাদ সম্মেলন। ভারতের আসাম রাজ্য ভেঙে আলাদা আরেকটি রাজ্য গঠনের দাবি বহুদিনের। সেই দাবিতে এবার সংবাদ সম্মেলন করেছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বা বিডিএফ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নিরপেক্ষ নির্বাচনে মন্ত্রী এমপিদের জামানত বাজেয়াপ্ত হবে ডাক্তার ইরান। আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন করতে ভয় পায় মন্তব্য করে যুগপৎ আন্দোলনের শরিক লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, নিরপেক্ষ নির্বাচন হলে মন্ত্রী এমপিদের জামানত বাজেয়াপ্ত হবে। বিগত 15 বছরে কিছু ইট পাথরের স্থাপনা ছাড়া আওয়ামী লীগ সরকারের কোনো অর্জন নেই। আর এসব ইট পাথরের অবকাঠামো নির্মাণের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। তিনি আরও বলেন, তারা গণতন্ত্র, ভোটাধিকার হরণ করে মুক্তিযুদ্ধের চেতনায় কুঠারাঘাত করেছে। সব রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানকে দলীয়করণ করে আজ্ঞাবহ দলদাস প্রতিষ্ঠানে পরিণত করেছে। তাই দেশপ্রেমিক রাজনৈতিক শক্তির ঐক্যের মাধ্যমে রক্তে কেনা বাংলাদেশের মর্যাদা এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব অটুট রাখতে হবে। বিকেলে সরকারের পদত্যাগ, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে লেবার পার্টির উদ্যোগে রাজধানীর নয়াপল্টনের পুরানা পল্টন, বায়তুল মোকাররম ও দৈনিক বাংলা এলাকায় প্রচারপত্র বিতরণকালে ডাক্তার ইরান এসব কথা বলেন। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না দাবি করে তিনি বলেন, এই সরকার মুক্তিযুদ্ধের চেতনার মুখোশ পরে ফ্যাসিবাদ কায়েম করে দেশের নির্বাচন ব্যবস্থা আইসিইউতে এবং গণতন্ত্রকে লাইফ সাপোর্টে পাঠিয়েছে। দেশের গণতন্ত্র, ভোটাধিকার হরণের জন্য একমাত্র দায়ী আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনার অধীনে নির্বাচন অতীতে সুষ্ঠু হয়নি, আগামীতেও হবে না। নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং জনগণ মেনে নেবে না।
তারেক রহমান লন্ডনে থেকে নির্বাচন করলেও জিতবে শাহজাহান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে থেকে নির্বাচন করলেও জিতবে বলে দাবি করেছেন দলটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। শুক্রবার চট্টগ্রাম নগরীর কাজীরদেউড়ি নসিমুন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে এক প্রস্তুতি সভায় তিনি এ দাবি করেন। মোহাম্মদ শাহজাহান বলেন, শত বাধা পেরিয়ে জনগণের দল হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিতি পেয়েছে বিএনপি। তারেক রহমানের নেতৃত্বে মাফিয়া সরকারের বিরুদ্ধে এক দফার আন্দোলন করছে। আজকে বিশ্ব বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে, আর আওয়ামী লীগ বিগত নির্বাচনের মতো আরেকটি নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে। কারণ তারা জানে, যদি দেশে সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তারেক রহমান লন্ডনে থেকে নির্বাচন করলেও জিতবেন। তিনি আরও বলেন, আগামী নির্বাচন হতে হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ৫ই অক্টোবর কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত শান্তিপূর্ণ রোডমার্চ কর্মসূচি ইতিহাস হয়ে থাকবে। আওয়ামী লীগকে জনগণের নির্বাচিত সরকার নয় উল্লেখ করে শাহজাহান বলেন, শেখ হাসিনাকে এদেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। দেশে আইনের শাসন নেই, গণতন্ত্র নেই, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। আজকে সরকারের অবস্থান দেশেও নেই, বিদেশেও নেই। আমরা সরকারের পতনের দাবিতে এক দফার আন্দোলনে আছি। বিজয় আমাদেরই হবে। শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। প্রধান বক্তার বক্তব্যে মীর মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, বর্তমান অবৈধ সরকারের পতনের সময় এসেছে। আওয়ামী লীগ এখন পালানোর পথ খুঁজছে। ৫ই অক্টোবর চট্টগ্রামের রোডমার্চ কর্মসূচি যে কোনো মূল্যে সফল করতে হবে। গুম খুনের সঙ্গে জড়িতরা যাতে পালাতে না পারে সেজন্য চট্টগ্রামে পাহারা বসাতে হবে। রাজধানীতে জামায়াতের শোডাউন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে রাজধানীতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। শনিবার সকালে কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর সদরঘাট থেকে শুরু হয়। পরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বাংলাবাজারে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। মিছিল পরবর্তী সমাবেশে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের কবলে পড়ে বাংলাদেশের জনগণ এক দুর্যোগপূর্ণ ক্রান্তিকাল অতিবাহিত করছেন। অবৈধভাবে ক্ষমতা দখলকারী এই সরকার বাংলাদেশকে আজ সারা বিশ্বের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার অপরাধ করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে এখন নিজেরা বাঁচার জন্য দেশের ১৮ কোটি মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বিএনপির মনোযোগ চূড়ান্ত আন্দোলনে। সরকার পতনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনের দিকে মনোযোগ বিএনপির। এখন অন্য কোনো ভাবনা নয়, দাবি আদায়ের পর নির্বাচন নিয়ে ভাবতে চায় দলটি। তাই প্রথম ধাপের চলমান রোডমার্চ ও সমাবেশের টানা কর্মসূচি সফলে ব্যস্ত সময় পার করছেন দলীয় নেতাকর্মীরা। ৫ই অক্টোবর টানা কর্মসূচি শেষ হওয়ার পর অল আউট মাঠে নামার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। ভিসানীতি কাজে লাগিয়ে অক্টোবরের মাঝামাঝি থেকে কঠোর কর্মসূচি দেওয়া হতে পারে। সেক্ষেত্রে হরতাল অবরোধের মতো ভিন্ন নামে কর্মসূচির প্রস্তাব রয়েছে। এছাড়া আদালত প্রাঙ্গণে অবস্থান, ঢাকা ঘেরাও, সচিবালয় ও গণভবন ঘেরাওয়ের কর্মসূচিও দেওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে সোমবার রাতে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকেও প্রাথমিক আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য।
জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না। সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে, একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে। বর্তমান নির্বাচন কমিশন ভেঙে দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবেই আন্দোলন আটকানো যাবে না। তিনি বলেন, আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করে সরকারকে পদত্যাগে বাধ্য করব। জনগণ জেগে উঠেছে, তারা দাবি আদায় করতেই রাজপথে নেমেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা হরতাল করিনি, কিন্তু করব না, সেই প্রতিজ্ঞাও করিনি। জনগণের চাপের কারণে অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করার জন্য হরতাল অবরোধ সহ যা যা করা দরকার গণতান্ত্রিক পন্থায় সব ধরনের কর্মসূচি হবে। এবারের আন্দোলন do or die, হয় মরব নয়তো লড়ব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব, দেশের মানুষের মালিকানা দেশের মানুষের হাতে ফিরিয়ে দেব। সূত্র মতে, স্থায়ী কমিটির বৈঠকে এ পর্যন্ত কর্মসূচির মূল্যায়ন করা হয়। এতে নেতাকর্মীদের পর্যবেক্ষণ ১৯ সেপ্টেম্বর থেকে টানা কর্মসূচি শুরু হয়েছে। ইতিমধ্যে রাজধানী ও আশপাশের জেলায় ৬টি সমাবেশ হয়েছে, রোড মার্চ হয়েছে ২টি। এসব কর্মসূচিতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। এ ধারা অব্যাহত রাখতে চলমান কর্মসূচি শেষ হওয়ার পর আরও শক্তভাবে মাঠে নামবে দলটি, যা হবে সরকার পতনের চূড়ান্ত কর্মসূচি। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুগান্তরকে বলেন, ভিসা নীতির চেয়ে বড় কথা হলো ম্যাডাম খালেদা জিয়া শারীরিক অবস্থার অবনতি। বেগম খালেদা জিয়া হোসেন বিএনপি নেতাকর্মীদের প্রচণ্ড রকমের আবেগের জায়গা, সেখানে কারো ভিন্ন মত নেই। নেতাকর্মী সহ সাধারণ মানুষ মাঠে নেমেছেন, আমাদের আন্দোলনে অংশ নিচ্ছেন। শিগগিরই আন্দোলন চূড়ান্ত পরিণতির দিকে যাবে। বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, একতরফার আন্দোলনের ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে কোনো বিভেদ বা কোনো রকমের গ্রুপিং নেই। যারা অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখলে তাদের হটানোর বিষয়ে সবাই ঐক্যমত। এ পর্যন্ত প্রতিটি কর্মসূচিতে হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন। তারা মনে করেন বর্তমান সরকারকে কেউই চায় না। এই অংশগ্রহণের মধ্য দিয়েই তারা বলতে চান, সরকার যত তাড়াতাড়ি পদত্যাগ করবে ততই জনগণের জন্য মঙ্গলজনক। এজন্যই মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে। ভারতের আসাম ভেঙে পৃথক রাজ্য গঠনের দাবিতে সংবাদ সম্মেলন। ভারতের আসাম রাজ্য ভেঙে আলাদা আরেকটি রাজ্য গঠনের দাবি বহুদিনের। সেই দাবিতে এবার সংবাদ সম্মেলন করেছে বারাক ডেমোক্রেটিক ফ্রন্ট বা বিডিএফ। সংবাদ সম্মেলনের দলটির নেতারা বলেছেন, জাতীয় নির্বাচনের আগে শিলচরকে রাজধানী করে ৩ জেলায় ৪৫ লাখ মানুষকে নিয়ে আলাদা রাজ্য করতে হবে। পশ্চিমবঙ্গ ভেঙে মোকল্যান্ড এবং কুচবিহারের কামতাপুরী নামে আলাদা রাজ্যের দাবিও বহুদিন ধরে করে আসছে দুটি রাজনৈতিক সংগঠন। গত বুধবার কলকাতা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে আসাম ভেঙে পূর্বাঞ্চল নামের আরেকটি আলাদা রাজ্যের পুরনো দাবি নতুন করে তুলে ধরা হয়। আন্দোলনকারী বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট জানায়, এ দাবিতে আগামী কয়েকদিনের মধ্যে কোমর বেঁধে আন্দোলনে নামবেন তারা। তাদের দাবি, পূর্বাঞ্চল রাজ্য হবে আসাম রাজ্যের ৩ জেলায় করিমগঞ্জ, কাছাড় এবং হাইলাকান্দি নিয়ে। বরাক উপত্যকার মানুষদের নিপীড়িত, বঞ্চনা এবং বৈষম্যের হাত থেকে বাঁচাতে এই পদক্ষেপ বলেও জানিয়েছেন তারা। তারা বলেন, ৪৫ লাখ মানুষের অঞ্চল অর্থনৈতিকভাবে সক্ষম, আছে ১২৫টি চা বাগান। এ অঞ্চল থেকে ৩,৬০০ কোটি টাকা সরকার আয় করে বলেও জানিয়েছেন তারা। নতুন রাজ্যটি গঠিত হলে এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে এবং সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে কানেক্টিভিটি তথা যোগাযোগও বৃদ্ধি পাবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন।